আমার অত একটা ই নাই, আউট নলেজ নাই, তবুও যদি কথা কথা কোনো ভুল ত্রুটি হয় কেউ খারাপ মন্তব্য করবেন না। যাই হোক, আশা করি যেসব ভিডিও বানাবো মাঝে মাঝে নিজের অভিজ্ঞতায় কন্টেন্ট দেব, সম্পূর্ণ দেখবেন, দেখি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তারা অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই লাইভটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। মহিবুল হক, গরম কেমন? বর্তমান তো গরম নাই, কিন্তু কয়েকদিন আগে বহুত গরম আছিল। আমরা ধরো রাস্তার পাশে থাকি তো রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া গেলে বহুত আওয়াজ ডিস্টার্ব হয়। যাই হোক, আমি যে শর্ট ভিডিওগুলো বানাই সেসব কীরকম অ্যাক্টিংটা করতে পারি, যে গজলগুলা যে আমি কই, আমি তো কই না, হয়তো মুখটা লড়াই, অ্যাক্টিংটা কেমন লাগে ওইটা কমেন্টে জানাবেন। হুম, তো বেশি টাইম লাইভে থাকবো না, এখন গজলটা কব, গজলটা কয়া লাইভটে শেষ করব। আমি যেভাবে জানি সেইভাবে গজলটা কব, যদি ভুল হয়ে থাকে কেউ কিছু খারাপ মনে করবেন না, তবুও আশা করি ভালোবাসা পাবো আপনাদের কাছে। দান কারিলো দান মৌলা, হই আল্লাহ সুখে রাখো কবরে। দান কারিলো দান আল্লাহ, ওই আল্লাহ সুখে রাখো কবরে। নুরার টুপি মাথায় দিয়া উঠায় নিও হাসরে, নুরার টুপি মাথায় দিয়া উঠায় নিও হাসরে।
তা যাই হোক, বেশি লম্বা করব না, গজলটা এখান থেকেই শেষ করলাম। মানে আমার একটু কাজ আছে, কাজটা করব। তো খোদা হাফেজ।